আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডের পঞ্চম ক্লাসে Hasan Academy Bangladesh এর পক্ষ হতে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটি আপনার জীবনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। সো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। এই ক্লাসে আমরা যা শিখব তা খুবই বেসিক থিংস, কিন্তু অ্যাডভান্স লেভেলের কিছু কাজ। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের ডকুমেন্টেশনে। ওকে, তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের আজকের ক্লাসের বিষয়সমূহ। আজকে আমরা দুইটা টপিক সম্পর্কে জানবো, একটা হচ্ছে স্ট্যাটাস বার আর একটা হচ্ছে পেজ Section. স্ট্যাটাস বারের অনেকগুলো অপশন হয়ে থাকে যেগুলো আমরা এখানে দেখতে পারতেছি, এবং এখানে যেগুলো টিক মার্ক দেওয়া আছে সেগুলো আমরা আজকে জানবো, এবং যেগুলোর মধ্যে টিক মার্ক দেওয়া নাই, আনটিক দেওয়া আছে, সেগুলো আমরা সামনের ক্লাসগুলোতে জানবো। ওকে, তার আগে আমরা জেনে নেই যে স্ট্যাটাস বার এই জিনিসটা কি, এটা দিয়ে কি করা হয়। সো আমরা চলে যাচ্ছি আমাদের ডকুমেন্টেশন। ওকে, তো আমি এখানে আমাদের ডকুমেন্টে স্ট্যাটাস বারের যত অপশন আছে সবগুলো নিয়ে আসলাম। স্ট্যাটাস বার মূলত কি? স্ট্যাটাস বার হচ্ছে আমাদের সামনের এই যে এই নিচের যে অপশনটা আছে, আমি একটু মার্ক করে দেখাই। এই যে নিচের যেই অপশনটা আছে একদম নিচে এই যে পুরাটা, এই পুরাটা অপশনকে বলা হয় স্ট্যাটাস বার। এখান থেকে আমরা বিভিন্ন কাজ করতে পারবো। সো এখানে আমরা কিছু অপশন দেখতে পারতেছি, একটা হচ্ছে পেজ, পেজ নাম্বার। এটা আমি আগেও কিছু বলেছিলাম যে এখানে কিছু পেজ নাম্বার দেখতে পারবো, ওয়ার্ড দেখতে পারবো, আমাদের এখানে কয়টা ওয়ার্ড আছে, যদি এটা সিলেক্ট করি এখানে কয়টা ওয়ার্ড আছে এই যে এখানে দেখতে পারবো। এটা আমি আগেও আগের ক্লাসগুলোতে বলেছিলাম, কিন্তু এখানে আমরা আরও ডিটেলসলি জানবো। স্ট্যাটাস বারে যে এই কয়েকটা অপশন হয় এরকমটা না, আরও অনেক কিছু থাকে। এই যে এখানে কিন্তু আমরা সেই অপশনগুলো দেখতে পারতেছি। সো এই স্ট্যাটাস বার এই অপশনগুলো কোথায় থাকে এটা জানার জন্য আমাদের এই যে এখানে যে স্ট্যাটাস বারে এসে আমরা রাইট বাটন ক্লিক করব। এই যে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি কাস্টমাইজ স্ট্যাটাস বার, এখানে কিন্তু এই যে এখানে যেগুলো অপশন লেখা আছে এগুলো সেমটাই কিন্তু এখানে লেখা আছে। ওকে, তো এখানে যেই অপশনগুলো শুরুতে যেটা আছে সেটা হচ্ছে ফরম্যাটেড পেজ নাম্বার, মানে আমাদের পেজ নাম্বারটা আমরা কয় নাম্বার পেজে আছি সেটা আমরা এখান থেকে কারেন্ট পেজটা দেখতে পারবো। সো যদিও এখান থেকে দেখা যায়, এখানে শুধু দেখা যায় হচ্ছে এখানে এরকম দেখা যায় যে এই আমাদের এখানে কয়টা পেজ আছে এবং তুমি কয় নাম্বারে আছো এটা দেখা যায়। কিন্তু এখানে যে ফরম্যাটেড পেজ নাম্বার এটা যদি আমরা নিয়ে আসি, এটা এখানে স্ট্যাটাস বারে এসে রাইট বাটন ক্লিক করব এবং ফরম্যাটেড পেজ নাম্বার এখানে ক্লিক করব, দেখবো এই যে এখানে একটা পেজ নামে একটা অপশন চালু হয়ে গেছে, এটাই কিন্তু ফরম্যাটেড পেজ। এখানে যদি আমরা নেক্সট পেজে যাই, এই যে এখানে কিন্তু দুই দেখাচ্ছে, শুধু এটাই দেখাবে যে এটা কয়টা ডকুমেন্ট আছে পেজ, এটা দেখাবে না। যদিও এটা এই কাজ আমাদের লাগে না, তো এইখানে এই পেজটা আমরা দেখেই বলতে পারি যে শুরুরটা হচ্ছে আমাদের পেজ নাম্বার এবং আমাদের দ্বিতীয়টা হচ্ছে আমাদের এই কয় নাম্বার পেজে আছে সেটা আমরা জানতে পারি। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে ওয়ার্ড কাউন্টার। তো এখানে যদি আমরা ক্লিক করি আমাদের ডকুমেন্টে কয়টা ওয়ার্ড আছে না আছে সব কিন্তু আমরা জানতে পারবো। তো এটা কিন্তু থাকে না, এটা কিন্তু এই যে এরকম আনটিক থাকে বা অনেক সময় থাকে, এটা যদি আনটিক করে দিই তাহলে কিন্তু এখানে চলে যাবে। আবার যদি রাইট বাটন ক্লিক করে এই যে ওয়ার্ড কাউন্টার এটা নিয়ে আসি তাহলে কিন্তু এই যে ওয়ার্ডটা চলে আসছে। আমাদের ডকুমেন্টে ছেষট্টিটা ওয়ার্ড আছে এখান থেকে দেখাচ্ছে। এখানে যদি ক্লিক করি আমরা আরও ডিটেলস জানতে পারবো যে আমাদের পেজে কয়টা, এখানে এই ডকুমেন্টে কয়টা পেজ আছে, তারপরে এই ওয়ার্ড কয়টা আছে, আবার নো স্পেস মানে কোনো স্পেস ছাড়া আমাদের এখানে কয়টা ক্যারেক্টার আছে। ক্যারেক্টার মানে কি, এই ওয়ার্ড, এই যে এক একটা এক একটা সরি ওয়ার্ড না, এক একটা অক্ষর শব্দ, এই যে এক একটা শব্দ, এক একটা শব্দ কিন্তু এক একটা ক্যারেক্টার। সো এখানে কয়টা ক্যারেক্টার আছে সেটা কিন্তু আমরা এখানে ক্লিক করেই কিন্তু আমরা জানতে পারবো। এখানে আমাদের স্পেস সহ স্পেস সহ কয়টা আছে সেটা হচ্ছে তিনশো একষট্টিটি এবং স্পেস ছাড়া নো স্পেস তিনশো আঠারোটি আছে। এটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। কেউ যদি বলে যে একটা ডকুমেন্ট দিয়ে আপনার চাকরির পরীক্ষায় যদি একটা ডকুমেন্ট দেয় আপনার সামনে, তো আপনার সামনে একটা ডকুমেন্ট দিয়ে কিছু লেখা দিল যে এখানে কয়টা এই শব্দ আছে তোমাকে বার করতে হবে, তো আপনি যদি এটা না জানেন তো কিভাবে আপনি বার করেন? আপনি যদি গুনতে গুনতে তো আপনার সময় দিবে হচ্ছে, মনে করলেন যে আপনি দশ সেকেন্ড সময় দিবে, দশ সেকেন্ড থেকে আপনি তিনশো আঠারোটি গুনতে পারবেন? তো গুনতে পারবেন না। তো এটা কিন্তু আমরা সহজেই এই ওয়ার্ড কাউন্টার দিয়ে কিন্তু আমরা জানতে পারবো। তারপরে আমাদের এখানে কয়টা প্যারাগ্রাফ আছে সব কিন্তু আমরা জানতে পারবো। এখানে তেইশটা প্যারাগ্রাফ আছে এবং লাইনও তেইশটা আছে। আমাদের প্রত্যেকটা এক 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 লাইনে একটা প্যারাগ্রাফ নিছি। যদি আমরা আরও একসাথে অনেক প্যারাগ্রাফ অনেকগুলো একসাথে লাইন করে নিতাম তাহলে লাইন একটু কমে যেত, সরি লাইন ঠিকই থাকতো কিন্তু প্যারাগ্রাফ কমে যেত। তো আমাদের প্রত্যেকটা এক এক লাইনে এক একটা প্যারাগ্রাফ রাখছি, এই জন্য কিন্তু তেইশটা লাইনে তেইশটা প্যারাগ্রাফ দেখাচ্ছে। ওকে, তো এটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। তারপরে হচ্ছে এটা আমাদের এই স্পেলিং টুলস, এখান থেকে যদি রাইট বাটন ক্লিক করি স্পেলিং টুলসটা হচ্ছে এই যে এটা স্পেলিং অ্যান্ড গ্রামার চেক, মানে আমাদের এখানে যদি কোনো স্পেলিং যদি ভুল হয়, আমাদের লেখার কোনো ভুল হলে বা গ্রামাটিক্যাল কোনো কিছু ভুল হইলে এখানে এই দেখাবে, এখানে দেখাবে যে ওয়ান টু থ্রি এরকম করে দেখাবে যে পাঁচ ছয়টা ভুল হয়েছে। যদি আমাদের এখানে ভুল নাই, তো ভুল থাকলে এখানে ক্লিক করব, ক্লিক করলে ওকে প্রেস করবো, তাহলে সে পুরোটা ঠিক করে দিবে। তারপরে হচ্ছে আমাদের ডকুমেন্টটা কি লেখায় আছে এইটা জানার জন্য আমরা এই যে এটা ব্যবহার করতে পারি। এই যে এই এই যে অপশনটা আছে এটাকে বলা হয় ল্যাঙ্গুয়েজ অপশন। আমরা যদি এখান থেকে স্ট্যাটাস বার থেকে যাই, এই যে ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশ ইউনাইটেড স্টেটসের ভাষায় আছে, এই জন্য এটা দেখাচ্ছে। যদি অন্য কোনো ভাষায় থাকতো, আরবি বা অ্যারাবিক অন্য কোনো যদি ভাষায় থাকতো, যদি আমরা এখানে আরবি কিছু লিখি, আচ্ছা আরবি যদি কিছু লিখলাম, এই যে আমরা কিন্তু এই যে এখানে কিন্তু স্ট্যাটাস বারে কি দেখছি, অ্যারাবিক কিন্তু দেখতে পাচ্ছি। যদি বাংলায় কিছু লিখতাম তাহলে সেম দেখাতো। যদি আমরা এন্টার প্রেস করে এখান থেকে বাংলা সিলেক্ট করি, বাংলা সিলেক্ট করে আমরা লেখা লিখতেছি, এই যে দেখেন বাংলা বাংলাদেশ। বুঝতে পারছেন যে আমরা যেই লেখা লিখবো এটা কোন ভাষায় আছে এটা কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই দেখতে পারবো। ওকে, তো তো তারপরে কন্ট্রোল জেড দিচ্ছি। এখানে আরও কিছু টুলস আছে, আমরা এখানে কয়েকটা টুলস সম্পর্কে জানলাম। তারপরে আছে হচ্ছে পেজ নাম্বার আমরা জানলাম, ভার্টিক্যাল পেজ পজিশন, এই জিনিসটা কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ যদি বলে যে আপনার আপনি পাঁচ নাম্বার যে লাইনে আছেন, মনে করলেন যে আমি আপনি পাঁচ নাম্বার লাইনে যান, পাঁচ নাম্বার লাইনে কীভাবে যাবেন? কন্ট্রোল জি প্রেস করবেন। এটা আমরা কিন্তু গত ক্লাসে কিন্তু শিখেছিলাম। কন্ট্রোল জি প্রেস করলাম, কন্ট্রোল জি প্রেস করে আমরা চলে যাবো হচ্ছে লাইনে, যে পাঁচ নাম্বার লাইনে গেলাম। এখন গোটুতে প্রেস করলাম, আমরা কিন্তু পাঁচ নাম্বার লাইনে চলে আসছি। এখন যদি কেউ বলে যে পাঁচ নাম্বার উপর থেকে পাঁচ নাম্বার লাইনের এটার পজিশন কত, কয় সেন্টিমিটার বা মিটার, এরকম যদি বলে, তা আপনি মাপতে পারবেন? তো এইটাই কিন্তু আমাদের এই স্ট্যাটাস বার থেকে দেখতে পারবো। রাইট বাটন ক্লিক করব, এই যে ভার্টিক্যাল পেজ নাম্বার, এই যে এখান থেকে দেখতে পারতাছি দুই দশমিক নাইন, এটা কিন্তু এই সেন্টিমিটার, এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারতেছি। এইভাবে আমরা কিন্তু এই ভার্টিক্যাল পেজ পজিশন কিন্তু এখান থেকে আমাদের এই কতটুকু নিচে আমরা আসি সেটা কিন্তু আমাদের এই মাপটা কতটুকু নিচে আছে, তো এটা কিন্তু আমরা এখানে খুব সহজেই দেখতে পেলাম। তারপর হচ্ছে লাইন নাম্বার, আমরা কয় নাম্বার লাইনে আসি এটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা তো গোটু থেকে যেতে পারি যে এটা কয়, এই পাঁচ নাম্বার সাত নাম্বার লাইনে যেতে পারি, কিন্তু এটা কয় নাম্বার লাইন এটা আমরা কারেন্ট দেখবো কীভাবে? ধরলাম যে এখানে আমরা আছি, এটা কয় নাম্বার লাইন যদি আমি বের করতে চাই, এখানে রাইট বাটন ক্লিক করব, এই যে লাইন নাম্বারে ক্লিক করব, আমরা এই যে এখানে কিন্তু চলে আসছে, আমরা আঠারো নাম্বার লাইনে আছি। এখানে যদি যাই এই যে বিশ নাম্বার লাইনে চলে আসছে। এভাবে কিন্তু আমরা লাইন নাম্বারও কাউন্ট করতে পারি স্ট্যাটাস বার থেকে। এইগুলো সব হচ্ছে মৌলিক বিষয়, কিন্তু খুবই অ্যাডভান্স লেভেলের কাজ, বুঝতে পারতেছেন তো? ওকে, তো তারপরে যেটা আছে এখানে একটা অপশন ছিল যেটা Section, যেটা সম্পর্কে আমরা সামনে জানবো, এটা একটু আগে বলছিলাম, আবারও বলে দিলাম। তারপরে এখানে আছে হচ্ছে সিগনেচার, এটা হচ্ছে ডিজিটাল সিগনেচার, সামনে ডিজিটাল সিগনেচারের অপশন আমরা জানবো সামনের ক্লাসগুলোতে। সো তারপরে হচ্ছে ইনফরমেশন ম্যানেজমেন্ট পলিসি, অর্থাৎ এটা আমরা এখন জানি এটা দিয়ে কি কাজ করা হয়, এখানে আমরা এর সম্পর্কে ডিটেলস দিয়ে আরও সামনে জানবো। ওকে, তো আপনি যদি কোনো এই যদি আপনার এই ওয়ার্ডে কোনো যদি কোনো পলিসি বা কোনো নীতিমালা যদি থাকে, অর্থাৎ যে আপনি কোনো ডকুমেন্ট এটা গুগল, যেমন গুগলের গুগল ড্রাইভ আছে, এরকম আপনি মাইক্রোসফটের ওয়ান ড্রাইভ থাকে, ওয়ান ড্রাইভ অথবা শেয়ার পয়েন্ট থাকে। এই শেয়ার পয়েন্টে যদি কোনো কিছু শেয়ার করেন, তারপরে এটা অনেক অনেকজন একসাথে এক ফাইলে কাজ করেন, শেয়ার পয়েন্টে কিন্তু বা এই ওয়ান ড্রাইভের মাধ্যমে কিন্তু এক ফাইলে কিন্তু অনেকজন কাজ করতে পারে। এই আপনি এখান থেকে একটা কাজ করতেছেন, আবার অন্য জায়গা থেকে অন্য মানুষও কাজ করতে পারে। তো এই কাজের মধ্যে যখন কোনো কিছু শর্ত প্রয়োগ করা হয়, এই শর্তর যে পলিসি, এখানে কি কি পলিসি আছে না আছে, এই পলিসি কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। যদি আমরা এখানে রাইট বাটন ক্লিক করি, এখান থেকে ইনফরমেশন ম্যানেজমেন্ট পলিসি এটা ওপেন আছে, কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণ এখানের মধ্যে কোনো পলিসি নাই। যদি পলিসি থাকতো এখানে কিন্তু এই চিহ্নটা থাকতো এবং ক্লিক করে আর কি কি পলিসি আছে সেটা সম্পর্কে আপনি জানতে পারতেন। তারপরে হচ্ছে পারমিশন, এটা এই যে সেম প্রসেসে এই যে আমরা যখন ওয়ান ড্রাইভে যখন কিছু এই শেয়ার করব তখন কিন্তু এটার কি পারমিশন আছে, আপনার কি পারমিশন, আপনি কি ভিউয়ার নাকি এডিটর নাকি অন্য কিছু আপনার পারমিশন আছে, এটা আমরা সামনে শিখব। ওকে, তো তারপর হচ্ছে ট্র্যাক চেঞ্জ, এই ট্র্যাক চেঞ্জও আমরা সামনে শিখব, ট্র্যাক চেঞ্জ মাধ্যমে কি করা হয়। এগুলো আমরা স্কিপ করে যাচ্ছি, এই যেগুলোর মধ্যে টিক চিহ্ন নাই, আনটিক দেওয়া আছে। তারপর হচ্ছে ক্যাপস লক, যদি আমরা কিবোর্ড থেকে যদি ক্যাপস লক যদি চালু থাকে এটা আমরা কিভাবে দেখব? এখানে তো কিবোর্ডের মধ্যে আসতেছে, কিন্তু আমরা কিবোর্ডের মধ্যে চাচ্ছি যে কিবোর্ডের মধ্যে তাকাবো না, কিবোর্ডের মধ্যে একটা বাতি জ্বলতেছে, একটা লাইট জ্বলতেছে, তো এই লাইটটার মধ্যে আমরা তাকাবো না, কিন্তু আমরা তাকাবো হচ্ছে নিচে। তো আমরা এখান থেকে যে ক্যাপস লক ওপেন এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে আমরা যদি কিবোর্ড থেকে ক্যাপস লকে ক্লিক করি, এই যে কিন্তু ক্যাপস লক চলে গেছে। আবার যদি কিবোর্ড থেকে ক্যাপস লক প্রেস করে মানে বন্ধ করে দিই তাহলে কিন্তু ক্যাপস লক চলে যাবে। ক্যাপস লক দিয়ে কি করা হয়, সব হাতে এই হাতের লেখা বড় হাতের লেখা যায়। তো এইভাবে কিন্তু আমরা এই ক্যাপস লক সম্পর্কে জানতে পারবো। যদি আমরা ক্যাপস লকে ক্লিক করি এই যে ক্যাপস লক ওপেন হয়ে যাবে, এটা আমরা জানতে পারবো যে এই ক্যাপস লকটা কি এই ওপেন আছে। ওপেন আছে মানে আমরা বড় হাতের লেখা লিখতে পারবো। যেমন আমরা যদি এখানে লিখি, এই যে এখন তো বাংলাতে আছে, আমরা একটু ইংলিশ করে নিই, এখান থেকে ইংলিশ করে নিই, দেখেন এই যে দেখতেছেন বড় হাতের আসছে। যদি আমরা ক্যাপস লক প্রেস করি আবার, তো সেখানে কিন্তু এই যে ক্যাপস লকটা চলে গেছে, এখন কিন্তু সব ইংলিশ ছোট হাতের আসতেছে। এভাবে কিন্তু আমরা ক্যাপস লকের কাজটা করতে পারি। ওকে, তো তারপরে হচ্ছে ওভার টাইপ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা। যেমন আমি কিছু এখানে লিখতেছি, ধরলাম আমরা একটু নিচে লিখি, এখান থেকে আমরা এন্টার প্রেস করে নিচের ইয়েতে যাই। এখানে এখানে মনে করলেন যে আমরা কিছু লিখতেছি, এই যে লিখতেছি, লেখার মধ্যে সব কিছু ইনসাল্ট হচ্ছে না, মানে একটার পর একটা লেখা আসতেছে না, আসতেছে কি যা লিখতেছে আমরা তা আসতেছে, কিন্তু আমরা চাচ্ছি যে এই যে এইখানে মাউসের আগে মাউসের কার্সরটা আনলাম এবং এটার আগে এই যে এ যেই লেখাটা আছে এটা লেখা চেঞ্জ করে অন্য কোনো কিছু লিখতাম। তো লেখার জন্য আমাদের এই অবশ্যই এটা কাটতে হবে, এটা কেটে অন্য কিছু লিখতে হবে। তো এটার বিকল্প একটা টুলস আছে, সেটাই হচ্ছে ওভারটাইপ। তো ওভারটাইপ এখানে নিয়ে আসার জন্য আমরা এখানে রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে এই যে ওভারটাইপ, সাধারণত ডিফল্টভাবে ইনসাল্ট থাকে, এই যে দেখেন ইনসাল্ট, কিন্তু আমরা এখানে ওভারটাইপে ক্লিক করার পর ইনসাল্ট আছে, মানে আমরা যা লিখতেছি এটা ইনসাল্ট হচ্ছে, মানে তৈরি একটার পর একটা আসতেছে। যদি আমরা এই ডব্লুর আগে দিয়ে এখানে ওভারটাইপ ক্লিক করি, চাচ্ছি যে এখানে আমাদের ডি বসবে, এই যে দেখেন ডব্লু কেটে কিন্তু ডি বসছে, বুঝতে পারছেন ওভারটাইপের কাজটা কি? তো তারপরে আর আছে, এটা কিন্তু মাউসের কার্সরটা এর আগে রাখতে হবে, যেই এই যেই আমরা একটু জুম করি, এই যে এই যেই অপশন বা যেই অক্ষরটা আমরা কাটবো সেটার আগে আমাদের রাখতে হবে। ধরলাম যে আর এর আর আমাদের রাখবে না, আর আমাদের স্পেলিং ভুল হয়েছে, এখানে আর না দিয়ে আমরা দিব হচ্ছে এ, যে আর কেটে এ বসতে। এটা কিন্তু খুবই চমৎকার একটা টুলস, আপনারা এটা ইউজ করতে পারেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। সাধারণত ডিফল্টভাবে ইনসাল্টে থাকে, আর যদি ওভারটাইপ ক্লিক করি তাহলে কিন্তু ওভারটাইপ চলে আসছে। ধরলাম যে এই এফটা থাকবে না, এখানে আসবে হচ্ছে এস, এভাবে ওভারটাইপ, বুঝতে পারছেন আশা করি। ওকে, তো নেক্সট যে বিষয়টা দেখব সেটা হচ্ছে সিলেকশন মোড।
এটার কাজ মূলত হচ্ছে আমরা যে লেখা সিলেক্ট করি বা না সিলেক্ট করি এটার স্ট্যাটাস দেখায়, কিন্তু এটা হচ্ছে মাইক্রোসফট কর্পোরেশনের কর্তৃক এই কথাটা হচ্ছে এই সিলেকশন মোডের কাজ। কিন্তু আসলে আমরা যদি এখানে সিলেকশন মোডটা এখানে ক্লিক করি, এখানে স্ট্যাটাস বারে আমরা কোনো সময় এটা দেখতে পারবো না। আবার যদি এখান থেকে আনটিক করে দেই, আচ্ছা আনটি সিলেকশন মোড, এই যে আনটিক করে দিই, তাহলেও কিন্তু এটা দেখাতে পারবো না। কিন্তু আমরা উভয় অবস্থায় সিলেক্ট করতে পারবো। এটাই মূলত সিলেকশনের কাজ বা সিলেকশন মোডের কাজ। ওকে, তো তারপর হচ্ছে ম্যাক্রো রেকর্ডিং। আচ্ছা, এটাও আমরা সামনে জানবো, এটা আমরা কেটে দিচ্ছি, এটা আমরা সামনে জানবো। এই ম্যাক্রো রেকর্ডিং নিয়ে আমাদের আলাদা একটা ক্লাসই আছে। ওকে, তো তারপর হচ্ছে আপলোড স্ট্যাটাস। এটার কাজটা কি? আপলোড স্ট্যাটাস মূলত হচ্ছে এই আমরা যদি এই আমাদের যেই ওয়ান ড্রাইভ বা শেয়ার পয়েন্টে কোনো কিছু শেয়ার করি, সেটা যে সেভিং হইতেছে নাকি সেভ হয়ে গেছে, এটা আমাদের স্ট্যাটাসটা দেখায় এই নিচে। যদিও আমরা এটা যদি এটা সম্পর্কে আমরা ডিটেলসে আরও সামনে জানবো, কিন্তু এটা দিয়ে মূলত কি কাজ করা হয় এটা আমরা এখন জেনে নিলাম যে এটা দিয়ে মূলত কাজ করা হয় যে আমাদের এটা সেভ হচ্ছে নাকি সেভ, যদি সেভ এই ফাইলটা যদি সেভ হয়ে যায় তাহলে দেখাবে স্ট্যাটাস বারে এটা সেভড, যদি সেভ না হয় বা সেভিং হইতে থাকে তাহলে সেভিং দেখাবে, এরকম স্ট্যাটাস দেখাবে। আপলোড স্ট্যাটাস মানে এই ওয়ান ড্রাইভে কীভাবে আপলোড হইতেছে, মানে এটা স্ট্যাটাসটা দেখাবে। নেক্সট যে অপশনটা আছে সেটা হচ্ছে ডকুমেন্ট আপডেট অ্যাভেলেবেল, মানে এটা হচ্ছে নতুন কোনো আপডেট আসছে কিনা। শেয়ার পয়েন্টে যখন আপনি অথবা ওয়ান ড্রাইভে কোনো কিছু আপলোড করেন, তারপরে যদি আপনারা অনেকজন এইটার উপরে কাজ করতেছেন, অন্য কেউ গিয়ে এটা চেঞ্জ করছে কিনা কিছু, এটা আমাদের আপডেটটা আমরা দেখতে পারবো এই ডকুমেন্ট আপডেটের মাধ্যমে। নেক্সটে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ভিউ শর্টকাট। এটা কিন্তু আমাদের জানা জরুরি, যদিও আমরা আগে জেনেছিলাম। তো এটা ভিউ শর্টকাটটা এই মূলত হচ্ছে এটা, আমি একটু সিলেক্ট করে দেখাই, এই যে এটা, এই যে এটা, এই পুরাটা হচ্ছে ভিউ শর্টকাট, বা পুরাটার মধ্যে এতটুকু আপনি বলতে পারেন ভিউ শর্টকাটটা এতটুকু বলতে পারেন, এই যে এতটুকু হচ্ছে ভিউ শর্টকাট। ওকে, তো এই তিনটার কাজ কি? এই তিনটা কিন্তু এই যে এখানে যদি ভিউ শর্টকাটে যাই, এই যে ভিউ শর্টকাটে যদি ক্লিক করি, এই যে কিন্তু এটা কিন্তু চলে গেছে, দেখতে পাচ্ছেন। আবার যদি ভিউ শর্টকাটে ক্লিক করি এটা চলে আসছে। এটা মূলত হচ্ছে শর্টকাট তো বুঝেনি, কোনো কিছু পিন করা করে রাখা দেওয়া হয়, যেভাবে আমাদের এই আমাদের বিভিন্ন এই ফাইলে যখন আমরা যদি একটা ফাইলে যাই, যদি আমাদের ডেস্কটপে যাই, ডেস্কটপে কিছু সব কিছু কিন্তু শর্টকাট করা দেওয়া আছে। এই যে হো, এটা কিন্তু এই যে এই চিহ্ন যেটা, এই যে এই চিহ্ন আমরা একদম ডাইরেক্ট যাই, এই যে এই চিহ্ন দিয়ে বোঝাই কিন্তু এটা শর্টকাট আছে, এই যে এই চিহ্ন শর্টকাট। যদি আমরা অন্য কোনো ফাইল এখানে রাখি, যে এই ফাইলে কিছু রাখলাম, মানে অন্য জায়গায়, এটার লোকেশন অন্য জায়গায়, কিন্তু আমরা এটা এই জায়গায় শর্টকাট রাখছি, এখান থেকে আমরা ক্লিক করে ওইটা ওপেন করতে পারবো। এটাকে মূলত বলা হয় শর্টকাট। তো আমরা যদি আমাদের ডকুমেন্টে যাই, এখানে আমাদের এই শর্টকাট যেটা আছে এটা মূলত হচ্ছে ভিউ যে অপশন, এই যে এই এই যে এইখানের অপশনগুলো আমরা এখানে শর্টকাট করে রেখে দিছি। এই যে এই যে এখানে এই যে এখানে যে অপশনগুলো, এই সবগুলো আমরা এখানে শর্টকাট করে রেখে দিছি। এটার কাজটাই মূলত আমরা এখানে দেখতে পারবো। তো এই তিনটার কাজ কি, এটা আমরা হোমের আন্ডার থেকে বা যে কোনো জায়গা থেকে এটা তিনটার কাজটা আমরা দেখতে পারবো। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যেটা আছে সেটা বলা হয় প্রিন্ট লেআউট। প্রিন্ট লেআউট আমরা যদি ভিউতে যাই এখানে কিন্তু লেখা আছে প্রিন্ট লেআউট। তারপরে আছে এই পাশে যেটা সেটা হচ্ছে রিড মোড, এর এই পাশে হচ্ছে সেটা হচ্ছে ওয়েব লেআউট। এই তিনটে অপশন। তো সাধারণত আমাদের প্রিন্ট লেআউটে থাকে এই যে আমরা যে লেখাটা লিখতেছি, আমাদের এটা তো অবশ্য প্রিন্ট করব, প্রিন্টে মানে প্রিন্ট করা যায় এরকম স্টাইলে যেই এই ডকুমেন্টটা থাকে সেটাকে বলা হয় প্রিন্ট লেআউট। আর শুধু রিড মানে পড়ার জন্য যেই ডকুমেন্টটা থাকে, এই যে ডকুমেন্টের স্টাইলটা, সেটা যদি আমরা রিড মোডে ক্লিক করি এই শুধু পড়তে পারবো, এখানে কোনো কিন্তু আমরা কিছু চেঞ্জ করতে পারবো না, কোনো লেখালেখি করতে পারবো না, প্রিন্টও করতে পারবো না। এটা মূলত এই প্রিন্ট লেআউটে থাকে। যদি আমরা কন্ট্রোল পিতে যাই তাহলে আমাদের কিন্তু প্রিন্ট লেআউটে চলে আসছে, এখানে কিন্তু এই আমাদের রিড মোডে কিন্তু চলে আসে নাই। এখান থেকে কিন্তু আবার সামনে যেটা আছে সেটা হচ্ছে ওয়েব লেআউট। ওয়েব লেআউট মূলত কি, ওয়েব লেআউটে যদি যাই এই যে দেখতে পাচ্ছেন ওয়েবে যেরকমভাবে লেখা থাকে, ওয়েবে আপনি বুঝতে পারছেন ওয়েবে যেরকমভাবে এই লেখা থাকে, যদি ধরলাম যে উইকিপিডিয়ায় যেরকমভাবে লেখা থাকে, ওয়েবের লেখাটা এভাবে থাকে না, এরকম বড় একটা বড় পেজে এভাবে লেখা থাকে, ওইভাবে লেখাটা আপনার কাছে শো করবে, এটাকে বলা হয় ওয়েব লেআউট। তো সাধারণত প্রিন্ট লেআউটে থাকে আমাদের লেখাটা, এখানে এই আমাদের প্রিন্ট করার ক্ষেত্রে বা এই সাধারণ এই টুলসেই থাকে। ওকে, তো নেক্সটে যেই অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের জুম স্লাইডার। জুম স্লাইডারটা মূলত হচ্ছে এই যে এটা, এই যে এটা, এই পুরাটাকে বলা হয় জুম স্লাইডার। তো এই জুম স্লাইডার মূলত এখানের কাজটা কি করে তো সেটা আমরা দেখব। এই যে এখানে একটা স্লাইডার আছে, এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এখান থেকে যদি আমরা জুম স্লাইডারটা অফ করে দিই তাহলে কিন্তু জুম স্লাইডারটা চলে গেছে, বুঝতে পারলাম? এই যে জুম স্লাইডারটা কিন্তু চলে গেছে। আবার যদি এখানে ক্লিক করি এটা চলে গেছে। তো আমরা কন্ট্রোল চেপে ধরেও কিন্তু এখানে জুম করতে পারতাম। এই কন্ট্রোল চেপে চেপে ধরে আমরা যে উপরে স্ক্রল বারটা করতাম তাহলে কিন্তু এটা এই আমাদের জুম হইতো। এটাই শর্টকাট এবং তাড়াতাড়ি। যদিও আমরা এখান থেকে যদি এখানে জুম করতে চাই, আরও বড় এইভাবে জুম করতে চাই, সেটা এখান থেকে পারবো, এই যে এইখান থেকে এইভাবে। তারপরে এটা কতটুকু আছে এই জুম অপশনে, তেত্রিশ, এই যে এখানে কয় পার্সেন্ট আছে, এটা তিরানব্বই পার্সেন্ট যেটা, সেটাই হচ্ছে মূলত জুম এই স্ট্যাটাস বার, যেটা এখান থেকে যদি আমরা ক্লিক করি, এই যে জুম, এই যে দেখতে পাচ্ছেন তিরানব্বই, এখানে যদি ক্লিক করি এটা কিন্তু চলে গেছে। আবার যদি ক্লিক করি চলে আসছে। এই মূলত হচ্ছে আমাদের এই, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো রাইট now আমরা যেই টপিকটি জানবো সেটা হচ্ছে পেজ Section।
তো পেজ সেকশন মূলত কি? পেজের সাথে তো আমরা একটু পরিচিত হতে পারি, পেজ মনে এরকম কিছু বুঝতেছেন, পেজ সম্পর্কে কোনো সেকশন কোনো কাজ এরকম কিছু আছে, কিন্তু সেকশন মূলত কি এটা সম্পর্কে কিন্তু আমরা পরিচিত না বা এটার সাথে আমরা পরিচিত না, আমিও এটা সম্পর্কে আগে বলি নাই। তো সেকশন মূলত হচ্ছে আমাদের গ্রুপ, সাব মেনু বার বা সাব রিবন বারের আন্ডারে যে গ্রুপগুলো থাকে এক একটা দাগের মাধ্যমে, সেটাই মূলত সেকশন বা গ্রুপ, এটা দুটোটাই বলা যায়। সো আমরা প্র্যাকটিক্যালি দেখব, তাই চলে যাচ্ছি আমরা আমাদের ওয়ার্ড ডকুমেন্টে। এখানে দেখতে পারতেছি আমাদের ওয়ার্ডের মূল ইন্টারফেস। এখান থেকে কিন্তু আমরা এই সেকশনটা বোঝার চেষ্টা করি। আমি একটু মার্ক করে দেখাচ্ছি। এইখানে যে এইটা হচ্ছে আমাদের কি মেনু বার, এবং মেনু বারের আন্ডারে কি থাকে এই যে নিচে, এটা এটা হচ্ছে আমাদের সাব মেনু বার বা সাব রিবন বারও আমরা বলতে পারি, আর উপরেরটা আমরা বলতে পারি রিবন বার অথবা মেনু বার, আর নিচেরটা হচ্ছে সাব মেনু বার। এবং এই সাব মেনু বারের আন্ডারে এই যে এরকম যে একটা এক একটা এই যে এখানে যে একটা লাইন আছে, এই যে এখানে কিন্তু একটা লাইন আছে, এই লাইনের এতটুকু একটা গ্রুপ না, এই গ্রুপে কি মূলত সেকশন বলা হয়। এটা আমরা গ্রুপও বলতে পারবো আবার সেকশনও বলতে পারবো, উভয়টাই কিন্তু সঠিক। ওকে, তো আমাদের পেজ যে সেকশন বা গ্রুপটা সেটা মূলত থাকে হচ্ছে ইনসার্ট মেনু। আমরা ওয়ার্ডের যত কাজ আছে সেটি কিন্তু আমরা গত ক্লাসগুলোতেই কিন্তু কভার করে ফেলছি এবং একটা প্রজেক্টও কিন্তু করেছিলাম। ওকে, তো আমরা চলে যাচ্ছি আমাদের ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে যাওয়ার পর প্রথম যেই গ্রুপটা বা সেকশনটা সেটাই কিন্তু এই পেজ যে সেকশন সেটাই আমাদের আজকের টপিক। এই যে এটাই কিন্তু আমাদের আজকের টপিক। এই যে এখানে একটা দাগ দেওয়া আছে, এতটুকু কিন্তু আমাদের আজকের টপিক। ফার্স্টে আছে আমাদের কভার পেজ, সেকেন্ডে হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ এবং তৃতীয়তে হচ্ছে পেজ ব্রেক। এই তিনটা টুলস সম্পর্কে আমরা আজকে জানবো। তো কভার পেজ মূলত কি, আমাদের মনে করলেন যে আমরা একটা ডকুমেন্ট লিখব, ধরলাম যে আমরা র্যান্ডমলি কিছু টেক্সট এখানে লিখি, ইকুয়াল টাইপ করে আমরা যেটা লিখি র্যান্ড, এটা আমরা এখানে টাইপ করে লিখে দিব। র্যান্ড লিখে ধরলাম যে আমরা একশো প্যারাগ্রাফ লাগবে, একশো প্যারাগ্রাফ দিয়ে দিলাম, এখান থেকে এন্টার প্রেস করলাম। তো কন্ট্রোল হোম প্রেস করে একদম শুরুতে চলে আসলাম। আমরা চাচ্ছি যে এটা আমাদের একটা বই, এখন এই বইয়ের শুরুতে একটা কভার পেজ লাগে না, যে আমাদের একটা কভার পেজ দেওয়া যায় যে একটা, অথবা আপনি একটা অ্যাসাইনমেন্ট এখানে লিখছেন, অ্যাসাইনমেন্টের একটা কভার পেজ বানানো যায় না, তো সেই কভার পেজটা কিন্তু আমরা এখান থেকে বানাইতে পারবো। এখানে ক্লিক করব, ক্লিক করে বাই ডিফল্ট পাবো অনেক কভার পেজ দেওয়া থাকে বানানো বিল্ডিং, সো যেটা আপনার পছন্দ সেটা নিয়ে নেবেন। তো আমরা এই কভার পেজ কিভাবে অ্যাডভান্সলি বানানো যায় এটা কিন্তু আমরা সামনে আরেকটা ক্লাসে শিখবো। আমরা নিজে নিজে কভার পেজ কীভাবে ক্রিয়েট করতে পারি এটা আমরা সামনে শিখব। এখন শুধু আমরা এই বিল্ডিং কভার পেজ দিয়ে একটা কভার পেজ বানানো শিখবো। তো আমাদের যে কোনো একটা নিয়ে নিলাম, ধরলাম যে এটা আমরা নিয়ে নিলাম, এই যে কিন্তু কভার পেজ চলে আসছে। আমরা একটু জুম আউট করি, এই যে এটা কিন্তু কভার পেজ হয়ে গেছে। আপনি এখন ধরলেন যে আপনার বইয়ের যে টাইটেলটা, ডকুমেন্ট টাইটেল মানে বইয়ের যে টাইটেল, এটা এখানে লিখতে পারেন এবং সাব টাইটেলের মধ্যে অন্য কিছু এখানে লিখতে পারেন। যদি আপনি এটা যদি না চাই অন্য কিছু দিতেন, যে ধরলাম এটা দিলাম এটা, তো এখানে আপনি ডকুমেন্ট টাইটেলটা দিবেন। এখানে এই যে আপনার যে অথরের নাম এটা আপনি এখানে দিতে পারবেন। তারপরে কোম্পানি নেম, কোম্পানি অ্যাড্রেস, যেটার মধ্যে যেরকমভাবে বিল্ডিংভাবে বানানো আছে সেটা এখান থেকে দিতে পারবেন। তারপরে এখানে ফরম্যাটে এসে এখান থেকে বিভিন্ন কালার টালার চেঞ্জ করতে পারেন। যদিও এটা আমাদের সামনে ক্লাস হবে, এখান থেকে আমরা এখন দেখব না, আমাদের নিজের এখান থেকে বিল্ডিং যেটা আছে সেটাই আমরা এখান থেকে দেখব। ওকে, তো ধরলাম যে আমাদের ডকুমেন্টের টাইটেল কি, ধরলাম যে আমার নিজের নামে একটা বুকস বানাইলাম, যে Hasan books, H S A N Hasan books, এরকম কিছু আমরা বইয়ের নাম দিয়ে দিলাম, সাধারণত বুকস বুকস দিয়ে দিলাম যে হাসান বুকস বা বুক, এরকম কিছু বুকস দিয়ে দিলাম, এটা আমাদের বইয়ের একটা নাম। আবার এখানে আমরা এই লেখার এই এটার অথরকে অথর ধরলাম যে আমার নাম দিয়ে দিলাম এইচ এস এ এন, মানে বোঝানোর জন্য বুঝতেছি যে এটা আমি লিখছি এরকম কিছু না, যদিও এটা আমি এখানে তো আমি ইনস্টল করছি। তো তারপরে আমাদের কোম্পানির নাম কি, এটা এখানে কোম্পানি অ্যাড্রেস ধরলাম যে কোম্পানির নাম হচ্ছে Hasan Academy Bangladesh, এটা কিন্তু আমরা এখান থেকে লিখে দিতে পারবো। ওকে, তো এখানে লেখা হয়ে গেছে Hasan Academy Bangladesh. তো এটা কোন জায়গায় অবস্থিত সেটাও কিন্তু আপনারা এখানে লিখে দিতে পারেন। ধরলাম যে এটা ঢাকায় অবস্থিত, তো এখান থেকে আমরা ঢাকা লিখে দিলাম, D H A K A Dhaka লিখে দিলাম, অ্যাড্রেসটা এভাবে চলে আসছে। দেখেন এখন কিন্তু একটা কভার পেজের মতো একটা হয়ে গেছে। তো এখান থেকে আমরা একটু উপরে নিয়ে যাব, এখান আচ্ছা এভাবে না, আমরা একটু অন্যভাবে নিয়ে যাব, কন্ট্রোল জেড প্রেস করি। তো এটা আমরা এই যে এখান থেকে যে অপশনটা, এটা দিয়ে আমরা একটু বড় করে দিব, তাহলে কিন্তু পুরাটার মধ্যে সরে যাবে। এবং নিচের থেকে এই অপশনটা আমরা এইভাবে বড় করে দিব, একটু নিচে নিয়ে এইভাবে বড় করে। এখন কিন্তু কভার পেজটা হয়ে গেছে এবং এখান থেকে একটু হালকা বড় করে দিই উপরের দিকে। আচ্ছা, এখন কিন্তু আমাদের কভার পেজটা হয়ে গেছে। এখন কেউ যদি দেখে এটা কিন্তু একটা বইয়ের মতো কভার পেজটা কিন্তু হয়ে গেছে, মোটামুটি একটা কভার পেজ হয়ে গেছে। আমরা অ্যাডভান্স লেভেলের কভার পেজ আমরা সামনে আরও সামনে শিখব। এখান থেকে কিছু কভার পেজ মানে বেসিক কভার পেজ বানানো এটা শিখলাম। ওকে, এভাবে কিন্তু আমরা কভার পেজ বানাইতে পারবো। এখান থেকে কভার পেজ আরও আছে, যদি এটা দিতাম, এই যে এটার মধ্যেও কিন্তু আপনার এখানে রেলগাড়ি একটা ছবি আছে, আপনি চাইলে আপনার একটা ছবি লাগাই দিতে পারেন। এটা যদিও ছবি ইনস্টল করা আমরা সামনের ক্লাসে শিখব, এখান থেকে আপাতত আমরা এটা শিখে গেলাম। ওকে, তাহলে আমরা এখন যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ। তো ব্ল্যাঙ্ক পেজ মূলত কি, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু এই যে দেখেন ব্ল্যাঙ্ক পেজ, এই কভার পেজ, এগুলো কিন্তু এই পেজ ব্রেক এগুলো অফ হয়ে আছে, কারণ এটা এখানে কিন্তু আপনি ব্ল্যাঙ্ক পেজ কভার পেজ এখানে ব্যবহার করতে পারবেন না। আপনাকে ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই এই কন্টেন্টে যেতে হবে। তো আমরা একটু জুম করে নিচ্ছি। তো আমাদের বইয়ের মাঝ পরে যে পিসটা থাকে অনেক সময় ফাঁকা থাকে না, তো ফাঁকা দিতেই হয়, এটা বইয়ের যে পিসটা একটা ফাঁকা দিতেই হয়। তো ওই ফাঁকাটা আমরা যদি এন্টার প্রেস করে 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 যদি যাই অনেক সময় লাগবে না। তো এটাই কিন্তু আমরা ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলে এক ক্লিকে কিন্তু পুরাটা পেজ ফাঁকা হয়ে যাবে। দেখেন এখন কিন্তু পেজটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। যদি আমরা ভিউতে যাই, ভিউ থেকে মাল্টিপল পেজে করে দিই তাহলে কিন্তু একসাথে অনেক পেজ দেখা যাবে। এই যে আমরা দেখতে পারতেছি, এই যে দেখেন একটু জমা, ভিউ থেকে মাল্টিপল পেজ এবং ওয়ান পেজ করে দিলে একটা পেজ দেখা যাবে, মাল্টিপল পেজ যদি দিই অনেকগুলো পেজ দেখা যাবে। এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ। তো আবার আমাদের এখানে অনেক সময় দরকার হয় না যে আমাদের লেখা এই এই পেজটাই আমরা এতটুকু রাখবো, এই উপরেরটায় এই উপরেরটা এতটুকু রাখবো, তারপরে আমরা এটা অন্য পেজে বসাই দিব। তো এটা এন্টার প্রেস করতে করতে তো অনেক সময় লাগবে না। তো সেটারই বিকল্প এই সমাধান হচ্ছে আমাদের পেজ ব্রেক। তো দুটোটারই একটা শর্টকাট কমান্ড আছে। সেই শর্টকাট কমান্ড হচ্ছে এই, আমরা যদি পেজের শুরুতে যায় যদি কন্ট্রোল এন্টার প্রেস করি তাহলে পুরো পেজ খালি হয়ে যাবে। তো এটা কাজ করে মূলত হচ্ছে এই পেজ ব্রেকের, এবং এই এখানের মাঝখানের যদি এসে কোনো কন্ট্রোল এন্টার প্রেস করি তো সেটাকে পেজ ব্রেকের কাজ করবে। মানে দুইটা দুই ক্রাইটেরিয়া, দুইটা শর্ত দুই রকম, কিন্তু এই শর্টকাট কিন্তু একটা, কন্ট্রোল এন্টার কন্ট্রোল এন্টার, বুঝতে পারলেন? সো আমরা আমাদের ডকুমেন্টেশনে একটু চলে যাচ্ছি। ওকে, তো আমরা আজকে যেই কাজগুলো করলাম বা শিখলাম সেটি হচ্ছে স্ট্যাটাস বারের কাজ এবং পেজ সেকশন বা পেজ গ্রুপের কাজ। পেজ গ্রুপের মধ্যে কভার পেজ, ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক, এই তিনটা কিন্তু আমরা শিখলাম। এটাই হচ্ছে আমাদের ক্লাসের ওভারভিউ। তো এখানে আমরা স্ট্যাটাস বারে অনেক কিছু শিখলাম। এখানে প্রায় মনে হয় বাইশটার মতো আছে। যদি আমরা যদি এখান থেকে লাইন চেক করি, আচ্ছা এটা যদি আমরা লাইন চেক করি, লাইন চেক করতে পারবো কিভাবে? এখানে ক্লিক করব, এখান থেকে আমরা এখানে আচ্ছা এটা আমরা ওপেন করি, এটা এখান থেকে শো ট্যাবস অ্যান্ড কলামসে ক্লিক করলে কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা ক্লিক করে লাইনটা নিয়ে আসবো, এই যে লাইন নাম্বার। এখান থেকে যদি আমরা লাইনটা সিলেক্ট করি তাহলে কিন্তু এখান থেকে দেখা যেতে পারে। আচ্ছা এখান থেকে মূলত লাইন নাম্বারটা দেখা যায় না, এখান থেকে যে আমরা কয়টা লাইন সিলেক্ট করছি, কিন্তু ওয়ার্ডটা কিন্তু দেখা যায় যে কয়টা ওয়ার্ড সিলেক্ট করছি। এখান থেকে এই যে ওয়ার্ডটা সিলেক্ট, কিন্তু কয় নাম্বার লাইনে আছে এটা আমরা দেখতে পারবো। তো আমরা পঁচিশ নাম্বার লাইনে আছে, এখান থেকে ধরলাম যে দুই লাইন যদি বাদ দিয়ে দিই তো মূলত এই বাইশ লাইনের মতো। তো চেক করার জন্য আরেকটা টুলস ব্যবহার করতে পারি, আমরা পুরোটা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এখান থেকে এক দুই যে অপশনটা এই নাম্বারিং সেটা দিয়ে দিয়ে ক্লিক করব। এই যে দেখেন এখানে কিন্তু আঠারোটা অপশন আছে, এই যে আঠারোটা অপশন আছে। এভাবে কিন্তু আমরা এটা চেক করতে পারি। এই সব কিছু কিন্তু আমরা আজকের ক্লাসে শিখলাম। আমরা কন্ট্রোল জেড প্রেস করলাম, তো আগের জায়গায় চলে গেলাম। এভাবে কিন্তু আমরা কাজটা করতে পারলাম। তো এখানে হাইড করে দিই। এবং আজকের ক্লাসে একটা হোমওয়ার্ক আছে, সেটা হচ্ছে আমরা আজকে যে টপিকগুলো শিখলাম এই টপিকগুলোর এই পাঁচবার করে আমরা প্র্যাকটিস করব। ওকে, তো আজকের ক্লাসটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।